হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি ঠাকুর বাড়ির স্পেশাল নিরামিষ ছানার ডালনা। ভাত হোক বা রুটি, পরোটা, এমনকি লুচি, পরোটা, ফ্রাইড রাইসের সঙ্গে খেতে দারুণ লাগে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে কিভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি হাফ লিটার দুধ জাল করে আগের থেকে ছানাটা কাটিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এই ছানাটা কিন্তু হাত দিয়ে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আর ছানার মধ্যে কিন্তু একটু জল না থাকে সেটা কিন্তু খেয়াল রাখবেন। ছানার থেকে জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখুন হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার হাতে একটু সামান্য ঘি লাগিয়ে এইভাবে অল্প অল্প নিয়ে আমি একটা গোল বল করে তারপর একটু চ্যাপটা করে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। দেখুন এইভাবে আমি বানিয়ে নিচ্ছি একটু গোল করে, তারপর ভালো করে চ্যাপটা করে নিতে হবে। হাফ লিটার দুধ থেকে কিন্তু আমার 6টা ছানার বল তৈরি হয়েছে। এবার এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়েছি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, সামান্য গরম জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো 10 মিনিট। আর এদিকে দেখুন কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে একে একে ছানার বলগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ ভাজা হওয়ার পর এগুলো আবার উল্টে দিচ্ছি। এগুলো কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই। দেখুন এরকম কালার আসা পর্যন্ত কিন্তু আমি এগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল থেকে তুলে সরাসরি আমি গরম জলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি 1 কাপ গরম জল আর হাফ চামচ নুন দিয়ে ভালো করে মিশিয়ে এই ভেজে রাখা ছানার বলগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে যদি ভিজিয়ে রাখা হয় গরম জলের মধ্যে তাহলে কিন্তু ছানাগুলো বেশ নরম থাকে। আর এখানে দেখুন আমি আগের থেকে আলুগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার ওই তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নিতে হবে। এর মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে আলুগুলো একটু লাল করে ভেজে নেব। দেখুন আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এবার দেখুন এদিকে মশলাটা রেডি করে নিচ্ছি। ধনে, জিরে আর শুকনো লঙ্কাটা এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কার হাফ ইঞ্চি মতো আদা একদম মিহি করে বেটে নিতে হবে। আর এদিকে ওই তেলের মধ্যে আরও 1 চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটা 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে কিন্তু মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ।
মশলাটা দেখুন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন ওপর থেকে তেল ভেসে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বেটে রাখা টমেটো। দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। এবার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কষিয়ে নিয়েছে আর উপর থেকে তেলও ভেসে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিতে হবে। আলু দিয়ে এই মশলার সঙ্গে কিন্তু আমি 1 থেকে 1.5 মিনিট একটু কষিয়ে নেব। 1-1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ গরম জল। গরম জল দিয়ে এইভাবে গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে করে 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তারপরে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে এটা 5 মিনিট রান্না করে নিতে হবে। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এদিকে দেখুন যে ছানার বলগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এবার চেপে চেপে এক্সট্রা জল যেটা সেটা ফেলে দিতে হবে। তারপরে কিন্তু সরাসরি ঝোলের মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি ছানার ডালনা রান্না করা হয় তাহলে দেখবেন ছানার ডালনাটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই বলগুলো একদম শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে। আবারও ঢাকা দিয়ে এটা 4 থেকে 5 মিনিট কিন্তু মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এদিকে দেখুন বলগুলো বেশ ফুলে অনেকটাই বড় হয়ে গেছে আর আলুগুলো বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা গরম মশলা। গরম মশলা দেওয়ার পর এখানে 30 থেকে 40 সেকেন্ড কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে মিডিয়াম আঁচে। তারপরে দেখুন ঝোলটা একটু কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে। অফ করে এটা 5 মিনিট রেখে দিলে কিন্তু একদম রেডি ঠাকুর বাড়ির স্পেশাল নিরামিষ ছানার ডালনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।